আমরা পেয়েছি সাবেক মন্ত্রী আউবিলিগ এর প্রেসিডিয়ামের সদস্য এবং বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি জনাব উবাইদুল কাদের আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন আমাদের সাথে আরো আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আমাদের সময় দিয়েছেন সেজন্য শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন জনাব উবাইদুল কাদের আমরা একটু আপনার কাছ থেকে এটিও জানতে চাইব আউবিলিগ এর হাজারো নেতাকে মে পালিয়ে গেছেন ভারতে ঢাকার বদলে যেটা কলকাতায় তারা সভা করছেন মত বিনিময় করছেন মাঠে বাদাম যে শেখ হাসিনার পার্লামেন্ট নাকি এখন কলকাতায় শেখ হাসিনার ক্যাবিনেট সদস্যরা কি সত্যি এখন দিল্লিতে জনাবুল কাদের বিষয়টি আপনার কাছ থেকে একটু জানতে চাইবো আমরা চলমান বিচার থেকে নিজেকে বাঁচানোর লক্ষ্যে তিনি এ ধরনেরোধী ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন তার এ সকল বেআইনি অপরাধমূলক কর্মকাণ্ডের আমরা নিন্দা করছি এবং প্রচলিত আইনি তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য ডক্টর মোহাম্মদ সরকার সহ সংশ্লিষ্ট সকলকে অনুরোধ জানিয়েছে জনাব উবাইদুল কাদের মাফিয়া বাহিনী যারা গত 15 বছর ধরে তার হুকুমে মানুষ ধর্ষণছে কুচকাটা করছে সবগুলি ইনস্টিটিউশন ধ্বংস করছে পলানের সময় সেই মানুষগুলির কথা মনে পড়লো না ইতিমলিক জননী শেখ হাসিনা আজকে ইউনূস কত নিলিন তিনি ভারতকে অনুরোধ করেন শেখ হাসিনা কে ক্ষমাতে শেখ হাসিনা আকান্ত আক্রমণকারী নয় তাকে থামাবে আক্রমণকারীদের তারা যাদের সঙ্গে আপনি আছেন বিবৃতি দিয়ে দেশের অভ্যন্তরে বিষয়ে হস্তক্ষেপের জন্য বিদেশিদের প্রতি আহ্বান জানান ডক্টর এই অনুরোধ আমাদের জাতীয় স্মৃতি শোধে যায়নি এই ইউনুস আমাদের শহীদ বিলেরে যায় না আমাকে যখন মন্তব্য করতে বলেছে তার সম্পর্কে আমি বলেছি তিনি আমাদের সুখে নেই দুঃখে নেই কষ্টে নেই দুর্যোগে নেই আমাদের দুর্ত সাহেব আমরা কেন তাকে নিয়ে অসুস্থ তাকে নিয়ে আমাদের বাবা কোন প্রয়োজন নেই তিনি এবার সাক্ষাৎকারে নতুন নির্বাচন দাবি করেছে চিনতে পেরেছেন টোটা আন্দোলন অগ্নিসন্ত্রাস সাম্প্রতিক সহিংসতার এ বিবৃতি সংযোগ আছে কিনা তা ভেবে দেখা ডক্টর ইউনুস এদেশীয় সংস্কৃতি লালন করে আজকে ডক্টর ইউনুস শ্রমিকদের অর্থ আত্মসাতে তিনিও আজকে মাঠে নেমেছে অতীতে যিনি রাজনৈতিক দলগুলো ওয়ান ইলেভেনে সারা পান যার বিরুদ্ধে মামলা চলমান যিনি দেশের আইকনিক প্রকল্প পদ্মা সেতু বিরোধিতা করেছে তিনি আবার শক্তি আগে গোপনে করেছে এবার তিনিও এসেছে প্রকাশ আমাদের বন্ধু আছে ভাই বাইরে আমাদের বন্ধু আছে প্রভু নাই আমাদের বিবেক আমাদেরকে চালা কোন বিদেশি শক্তি না আপনারা দেখেছেন সম্প্রতি সংগঠিত বিএনপি জামাত ছাত্রদল শিবিরের সন্ত্রাসী গোষ্ঠী সন্ত্রাস সহিংসতা নারকীয় অত্যাচকদের তথ্য একের পর এক উন্মোচিত যা থেকে প্রমাণিত এই ধ্বংসের যজ্ঞ সুপরিকল্পিতভাবে বিএনপি জামাত সংগঠিত করেছে সারা দেশ থেকে তারা তাদের সন্ত্রাসীদের ঢাকা এনে হত্যা সন্ত্রাস জনাব উবাইদুল কাদেরকে আপনাকে অনেক ধন্যবাদ আপনি আমাদেরকে সময় দিয়েছেন আমি সরাসরি প্রশ্নে চলে আসি শেখ হাসিনা স্পষ্টতই আপনাকে অপছন্দ করেন অনেক কিছুর জন্য আপনাকে দায়ী করেন পদ্মা সেতু এবং এই সেই এর কারণ কি বলে আপনি মনে করেন আপনাকে কি তিনি তার প্রতিদ্বন্দ্বী মনে করেন নাকি সত্যি তার কাছে এমন কোন তথ্য রয়েছে যে আপনার বিশাল কোন রাজনৈতিক অভিলাস রয়েছে আপনি কি রাজনৈতিকভাবে তার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছেন বলে তিনি আপনাকে অপছন্দ করছেন না কি কারণে আপনার কি মনে হয় আমার মনে হয় উনি মনে করেন যে আমি দেশের সর্বোচ্চ ডাকু সন্ত্রাসী কিংবা আমি অপরাধী আমি সেরা চোর এই জাতীয় জিনিস মনে করেন কাজে সেগুলি ব্যাখ্যা করেন উনি তার মাকে মনকে উনি বলেন যে আমি সুৎখোর আমি ঘুষখোর আমি সব এমন সব কুটু শব্দ ব্যবহার করেন আহ যাতে মনে হয় যে আমার সম্বন্ধে তার ধারণা খুবই খারাপ কিন্তু এইটা তো এরকম ছিল না আমরা দেখেছি যে ছিয়ানব্বই থেকে দুই সাল পর্যন্ত নানাভাবে এই সরকারি বা আওয়ামী লীগ সরকারি আপনার সাথে বা আপনি অমলিক সরকারের সাথে একসাথে কাজ করতে কোনো সমস্যা হয়নি আপনি এইটা এইটার জায়গাটাকে একটু ব্যাকগ্রাউন্ডটাকে আমাদের একটু বলা যাবে যে আপনার কাছে কি মনে হয় কেন এই শত্রুতার বা কেন এই অপছন্দের বিষয়টা একটু সৃষ্টি হলো বা তৈরি হলো যেই হোক এটা আমার তরফ থেকে হয় নাই আমি তাকে আহ শ্রদ্ধা করে নিয়ে গেছিলাম আমাদের মাইক্রোগ্রেডিট সামিটে ওয়াশিংটন ডিসিতে আমাদের প্রধান অতিথি করে নিয়ে গেছি সবাই সম্মান করেছে কারণ এই মাইক্রো গ্রেডিটটা তখন পৃথিবীর সামনে আসছে বড় আকারে আসছে এবং এটা বাংলাদেশের অবদান হিসেবে সবাই স্বীকৃতি দিচ্ছে ওয়াশিংটনে দুনিয়ার সেরা যারা সবাই উপস্থিত ছিলেন তার মধ্যে আমরা পক্ষ থেকে এই গৌরবটা যেন তিনি আমাদের পক্ষ হয়ে গ্রহণ এটা স্বাভাবিক ভাবে এই সম্পর্ক থেকে যাওয়ার কথা ছিল কিন্তু কি কারণে এটা ঘাটতি হতে আরম্ভ করলে বুঝতে পারলাম না কিছুদিন পর থেকে ওনার আচরণ এবং তার শব্দ পরিবর্তন হতে আরম্ভ করলো এমন পরিবর্তন হলো এখন আমাকে এই চোট বদমাইশ ছাড়া আর কোন বিষয়ে উনি মনে করেন বলে মনে হয় না আমার কাছে আসলে এটা নিয়ে কথা বলাটা একটু বিব্রত করি কিন্তু কেউ কেউ এটা বলে থাকেন যে বিশেষ করে যে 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 সালে সরকার আমরা যাকে বলি তাদের একটি চেষ্টা সেই চেষ্টার মধ্যে আপনার আছে কিনা যদিও বারবার বলা হয় যে আপনি আসলে সেই ক্ষমতাটা দখল করতে চাইছিলেন অথচ আমরা আহ উল্টা শুনেছি আপনার মুখেও শুনেছি যারা ও সময় ছিলেন তাদের মুখেও শুনেছি যে আপনাকে আসলে অফার করা হলো আপনি সেটি ফিরিয়ে দিয়েছিলেন কিন্তু কেউ কেউ আবার বলে থাকেন আপনি একটা লম্বা সময় জন্য চেয়েছিলেন এইটকি একটা কোন কারণ হতে পারে এই ব্যাপারটা আমাদের দর্শকদের জন্য মানে বা 얘দের জন্য একটু আপনি পরিষ্কার করবেন যে আপনি আসলে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায় সেগুনিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কিনা চান কিনা বা ওই জায়গা থেকে যদি চাইতাম যদি চাইতাম তখন যখন মিলিটারি আমার বাসা এসে বসে রইল সারা রাত আমাকে রাজি করানোর জন্য আমি তো লুপে নিতাম রাজিকরণের জন্য বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতাই চাইতাম বলি আর চলেন চলেন কি করতে কি কোন জামাটা করতে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছি আমি তো সেটা করিনি তাদের সঙ্গে তর্ক করেছি সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়ে না আমি এই কাজের উপযুক্ত না আপনারা অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে দিতে হবে আমি বারে বারে তাদেরকে তারা নিরাশ হয়ে ফিরে গেল বললো যে সকালবেলা আবার আসবো সকালবেলায় আসলে তখন আপনি আমাদেরকে বলেন আহ যে রাজি আছেন আমি বলছি না সকালবেলা আসলে একই কথা পাবেন কারণ আমি তো এটা এমন কিছু না যে মনের মধ্যে সন্দেহ রেখে দ্বন্দ্ব আপনাদেরকে বলছি অত্যন্ত পরিষ্কার ভাবে আপনাদের কাছে বলছি ঠিক আছে তা না হলে তো আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যেতাম খেয়ে ছাড়ে যা আপনাকে দেশের পুরো সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলবো যে না আমি এই দায়িত্ব গ্রহণ করব না আমি তো করলাম সেটা এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর চেয়ে আমি বছর নিয়ে তো পুষ্ট উঠে না প্রশ্ন হচ্ছে আগামীকাল সকালবেলা আপনি শপথ গ্রহণ করবেন কথা আমি বলুন না করব না তারপরে এর এর পরের তো কয়ে বছর কয়েকান্ড আমি দশ বছর দিয়ে কি করবো এটা কি আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না এটা কি ব্যাপক করতে আমি যেটা জানি সেটা করি আহ আপনার মেয়ে মনিকা ইউনুস সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন সিএনএনএ সেখানে আমি তাকে একটু যদি অনুবাদ করি তাহলে সেরকম যে আমি তাকে উদ্ধৃত করছি যে কোনো এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করেছেন আমি আশা করি সেই সময়টা আবার ফিরে আসুক শুধু গ্রামীণ কিংবা সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানগুলোর ভালোর জন্যই নয় যদি তারা আবারও একসঙ্গে কাজ করেন তাহলে সেটা চমৎকার হবে এই আহ আহ মনিকা ইউনুসের এই আশা কি আপনারও মানে একই রকম আশা কিনা যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করলে আরো কিছু চমৎকার কাজ হবে বা এটা আপনি আশা করছেন এরকম কি এটা কি এটা কি এখন আমার জন্য করা যাচ্ছে না যে আমি আহ যে করতে চাই না তুমি ভাব এমন করছো যে আমিই আপত্তি করছি আমি কাজ করতে চাই না আমাকে যে বললাম চোট বদমাইশ করে রেখেছে সেখানে কাজ করার তো কথাই উঠছে না আমার আমার না উনি ওনার রাগ উঠে যায় আমাকে সুৎখ না বললে ওনার মন তৃপ্ত হয় না আমাকে আহ চুবিয়ে না ডুবালে নদীতে আমাকে চুবিয়ে না ডুবালে ওনার মনে শান্তি আসে না ঠিক আছে আমি কি করবো বলবো ওনাকে বলতে তো হবে ওনাকে যদি কিছু বলতে হয় পদ্মা নদীর কথাটা যখন পদ্মা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকার সরকারের উচ্চ মহল থেকে এটা বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের সারা দুনিয়াতে আস আছে যেটি আসলে ওয়ার্ল্ড ব্যাংক সহ অন্য জায়গায় আছে সেটি দিয়ে আসলে আপনি পদ্মা সেতুটা আহ বাংলাদেশ যে তো ঋণ না পায় সেটির জন্য আপনি চেষ্টা করেছেন এই ব্যাপারটা নিয়ে কি আপনি একটু কিছু বলবেন যে এটা আপনার বিরুদ্ধে একটা

তিনি বলেই বেড়া বলেই চললেন বলেই চললেন এখন একজনে বলে থাকলে বলতে থাকলে তো আমার করার কিছু তো নাই উনি উনি এত শক্তি ধর যে এখানে আমার কথা তো কিছুই থাকে না ওনার সরকারের যাবতীয় প্রচার ওনার হাতে কারণে আমার গলার জন্য তো তীক্ষুইণ আপনি তো কথা বলেন না বললে তো নিশ্চয়ই আপনার সাথে না একটি প্রশ্ন আসছে যে